এখন আমরা ভারতের ভাইস প্রেসিডেন্ট যে আছে তাদের সম্পর্কে জানবো, ফার্স্ট থেকে বর্তমান পর্যন্ত, মানে প্রথম থেকে বর্তমান পর্যন্ত, এবং সেটাকে মনে রাখার এবং মুখস্থ করার চেষ্টা করব। তো প্রথমে যিনি ছিলেন তিনি হচ্ছেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। প্রথমে যিনি ছিলেন তিনি হচ্ছেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। তারপরে জাকির হোসেন, জাকির হোসেন, ভিভি গিরি, গোপাল স্বরূপ পাঠক, গোপাল স্বরূপ পাঠক, বিডি জট্টি, বিডি জট্টি। পাঁচটা পাঁচটা করে মুখস্থ করব। প্রথমে কে ছিল? সর্বপল্লী রাধাকৃষ্ণন, জাকির হোসেন, ভিভি গিরি, ভিভি গিরি, গোপাল স্বরূপ পাঠক, আর হচ্ছে হচ্ছে বিডি জত্তি। কি পাঁচটা কি? সর্বপল্লী রাধাকৃষ্ণন, সর্বপল্লী রাধাকৃষ্ণন, জাকির হোসেন, ভিভি গিরি, পাঠক স্বরূপ মানে গোপাল স্বরূপ পাঠক, উল্টো হয়ে গেছে। তারপরে হচ্ছে বিডি জত্তি। তারপরের পাঁচটা হচ্ছে মোহাম্মদ মোহাম্মদ হিদায়তুল্লাহ আর ভেঙ্কটা রমন, মোহাম্মদ হিদায়তুল্লাহ আর ভেঙ্কটা রমন, শঙ্কর দয়াল শর্মা, কে আর নারায়ণ, কৃষ্ণ কৃষ্ণকান্ত কৃষ্ণকান্ত ভৈরন ভৈরন সিং শেখাওয়াত, ভৈরন সিং শেখাওয়াত, মোহাম্মদ মোহাম্মদ হামিদ আনসারি, হুম এম এম ভেঙ্কাইয়া নাইডু, জগদীপ ধনকর, হুম জগদীপ ধনকর। আর বর্তমানে রয়েছেন সিপি রাধাকৃষ্ণন। রাধাকৃষ্ণন কে রয়েছে? সিপি রাধাকৃষ্ণন। তাহলে কি প্রথমে রয়েছে সর্বপল্লী রাধাকৃষ্ণন, জাকির হোসেন, ভিভি গিরি, সর্বপল্লী রাধাকৃষ্ণন, জাকির হোসেন, ভিভি গিরি, গোপাল স্বরূপ পাঠক, বিডি জত্তি, মোহাম্মদ হিদায়তুল্লাহ আর ভেঙ্কটা রমন, শঙ্কর দয়াল শর্মা, কে আর নারায়ণ, কিষানকান্ত সরি কৃষ্ণকান্ত ভৈরন সিং শেখাওয়াত, মোহাম্মদ মোহাম্মদ হামিদ হানসরি, এম এম ভেঙ্কাইয়া নাইডু, জগদীপ ধনকর আর সিপি রাধাকৃষ্ণন। বর্তমানে যিনি রয়েছেন তিনি হচ্ছে সিপি রাধাকৃষ্ণন। তাহলে প্রথমে হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন, রাধাকৃষ্ণনের পরে হয়েছে জাকির হোসেন, জাকির হোসেনের পরে হয়েছে ভিভি গিরি, তারপরে হয়েছে স্বরূপ পাঠক, গোপাল স্বরূপ পাঠক, তারপরে তারপরে হয়েছে বিডি জত্তি, তারপরে হয়েছে মোহাম্মদ হিদায়তুল্লাহ আর ভেঙ্কটারমন, শঙ্কর দয়াল শর্মা, কে আর নারায়ণ, কৃষ্ণ কিষণকান্ত, ভৈরন সিং শেখাওয়াত, মোহাম্মদ হামিদ হানসরি, আর ভেঙ্ক আর ভেঙ্কায়া নাইডু, জগদীপ ধনকর। আর বর্তমানে যিনি হয়েছেন ইনি কত, এই তো বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে ইনি হয়েছেন, বর্তমান পর্যন্ত ইনি আছেন সিপি কৃষ্ণা সিপি রাধাকৃষ্ণন, সিপি রাধাকৃষ্ণন।
তাহলে প্রথমে কি? প্রথমে হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন, জাকির হোসেন, ভিভি গিরি, ভিভি গোপাল স্বরূপ পাঠক, গোপাল গোপাল স্বরূপ পাঠক, বিডি জত্তি বিডি জত্তি, মোহাম্মদ মোহাম্মদ হিদায়তুল্লাহ, আর ভেঙ্কটরমন, শঙ্কর দয়াল শর্মা, কে আর নারায়ণ, কিষণ কান্ত, ভৈরান ভৈরান সিং শেখাওয়াত, ভৈরান মোহাম্মদ মোহাম্মদ হামিদ হানশ্রী, আর ভেঙ্কাইয়া নাইডু, জগদীপ ধনকর, সিপি কৃষ্ণা কৃষ্ণ রাধাকৃষ্ণন।